হ্যালো গাইস, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এমন 5-6টা সার্ভার দেখাবো যেই সার্ভারগুলো দেখলে তোমার মাথা একদমই ঘুরে যাবে।
শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে আমি এমন একটা সার্ভার দেখাবো যে সার্ভারের সকল বান্ডিল এবং ইভেন্ট তুমি ফ্রিতে নিতে পারবা। শুধু তাই নয়, এই সার্ভারের রেয়ার রেয়ার আইটেম সহ আজ পর্যন্ত ফ্রি ফায়ারের যত কিছু আছে সবকিছু এই সার্ভারের মধ্যে আছে। এই সার্ভারের মাধ্যমে তোমরা ভি ব্যাচ, প্রো ব্যাচ সকল ব্যাচে তোমরা নিতে পারবা। এছাড়াও সিজন 1, সিজন 2 বান্ডিল কিন্তু গোল্ডেও কিনতে পারবা। এবং এই ভিডিওর কোনো অংশে আমি বলবো যে এই সার্ভারগুলোর আইডি তোমরা কিভাবে খুলতে পারবা। তাহলে তো বুঝতে পারতেছো আজকের এই ভিডিওটা কতটা পরিমাণে ইন্টারেস্টিং হতে চলতেছে। তো let get started. Number ওয়ানে রয়েছে রাশিয়ান। তো মানে তোমরা আসলে রাশিয়ান পছন্দ করো তো তাই আর কি মুখ ফেসকে বাইরে হয়ে গেছে। তো নাম্বার ওয়ানে রয়েছে রাশিয়া সার্ভার। তো চলো তাহলে দেখা যাক রাশিয়া সার্ভারে কোন কোন ইভেন্ট চলতেছে। এবং রাশিয়া সার্ভারে আসার পর তোমরা দেখতে পারতো আমাকে 10টা কার্ড দিয়েছে এবং 10টা কার্ড আমি স্পিন করে দিয়েছি। দেখি এখানে কি পাই, সেই প্যারাশুটের স্কিনটা।
তো যাই হোক, এছাড়াও এখানে এই ইমোটের ইভেন্টটা চলতেছে যেখানে 9 ডায়মন্ড থেকে স্পিন শুরু। তারপর এখানে এই বান্ডেলের ইভেন্টটা চলতেছে, যে বান্ডেলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই মারাত্মক একটা বান্ডেল। মানে এই বান্ডেলের ড্রেস আপটা আমার কাছে, মানে এই বান্ডেল ড্রেসটা খুবই ভালো লাগছে এক কথায় বলতে গেলে। তো গাইস, তারপর এখানে টাইটানিক স্কারের এই ইভেন্টটা চলতেছে যেখানে ম্যাক্স 7 আছে, টাইটানিক স্কার আছে, তারপর উপরেরটা কি মনে হয় XM8, এইসব আর কি এই ইভেন্টগুলো চলতেছে, যেখানে এই ইভেন্টগুলো বাংলাদেশে আসছিল কয়েকদিন আগে। আর তারপর পরবর্তী ইভেন্টে ক্লিক করলে তোমরা দেখতে পারতেছো এখানে এই ইমোটের ইভেন্টটা চলতেছে। তো আমি টাকার অভাবে নিতে পারি নাই, গরিব তো তাই আর কি, বুঝছো। এটা খুবই ভালো একটা ইমোট, কয়েকদিন আগে বাংলাদেশ সার্ভারে আসছিল। এছাড়াও এখানে এই মাস্কের ইভেন্টগুলো চলতেছে, যেখানে এই মাস্কগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর তারপর ডায়মন্ড রয়্যালে এই এম্পার সিরিজ স্কিনটা চলতেছে। তারপর গোল্ড রয়্যালে এই বান্ডেলটা চলতেছে, যেখানে বাংলাদেশে এই বান্ডেলটা এখনো চলমান।
তো যাই হোক, বাংলাদেশ সার্ভার এবং রাশিয়ান সার্ভারের মধ্যে কিন্তু, মানে রাশিয়া সার্ভারের মধ্যে কিন্তু 90% মিল রয়েছে এবং স্টোর সেকশনে কিন্তু সেম সেম। তবে হতাশ হওয়ার কিছুই নাই, আমার কাছে আরও সার্ভার রয়েছে। নাম্বার 2 এ রয়েছে মিনা সার্ভার। হ্যাঁ, সেই সার্ভার যেই সার্ভারে B2K BNL এর মতো প্লেয়ার রয়েছে। তো চলো তাহলে দেখা যাক মিনা সার্ভারের মধ্যে কোন কোন ইভেন্ট চলতেছে। গাইস, মিনা সার্ভারে আসার পর তোমরা দেখতে পারো তো আমাকে 10টা কার্ড দিয়েছে এবং 10টা কার্ড মারার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখানে
আবারও প্যারাশুটের স্কিনটা পেয়ে গিয়েছি। শুধু প্যারাশুটের স্কিনটা দিচ্ছে, একটা গান স্কিন দেয় তা দেয় না, শুধু প্যারাশুটের স্কিনটা দেয়। তো যাই হোক, এরপরে তোমরা দেখতে পারতেছো এখানে ড্রিম স্পেস নামের একটা ইভেন্ট এসেছে, যে ইভেন্টের মাধ্যমে একটা ফিমেল ক্যারেক্টারের বান্ডেলটা দিচ্ছে, যেখানে 5টা স্পিন করতে লাগবে 50 ডায়মন্ড এবং একটা স্পিন করতে লাগবে 12 ডায়মন্ড। এটা খুব ভালো বিষয়, মানে খুব কম ডায়মন্ডে বের হয়ে যাবে। এর পাশাপাশি এখানে থাকছে এই ইভেন্টটা, এই ইভেন্টের জার্সিটা কিন্তু মারাত্মক লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো এখানে ফ্রি স্পিনও আছে, আমি ফ্রি স্পিনটা মেরে দিলাম, তো কি দিল, কিছুই দিল না। তো গাইস, এরপর রয়েছে এই ইভো বোল্টের ইভেন্টটা, যেখানে কয়েকটা ইভোগান দেওয়া হয়েছে। তো গাইস, তারপর রয়েছে টোকেন হয়েলের এই ইভেন্টটা, যেখানে একটা মারাত্মক গোলাল এবং কাটানা টাটানের স্কিন দেওয়া রয়েছে। এর পাশাপাশি এখানে AWM এর স্কিন, ইভেন্ট চলতেছে। তো এটা তোমরা অনেকেই জানো যে ফ্লিকার, তারপরে আরো অনেকেই আছে বাংলাদেশে স্নাইপার দেখালে, তারা কিন্তু এই স্নাইপারটা দেখালে। তো গাইস তারপর রয়েছে এই ইমোটটা। আরে ভাই কি একটা ইমোট ভাই, দেখে হাসি লাগতেছে, মানে হাস্যকর একটা ইমোট। তো গাইস তারপর তোমরা দেখতে পারতেছো এখানে এই ব্লু ফিন, তারপরে স্টোন দিয়ে নিতে হয় এই বান্ডেলটা। তারপর গাইস তোমরা দেখতে পারতেছো লাক রয়্যালে এই বান্ডেলটা, মানে একই বান্ডেল এক এক ইভেন্টে দিচ্ছে গেরিনা। বাট গাইস এখানে যদি তোমরা একটা জিনিস খেয়াল করো ভাই, এক একটা স্পিনের দাম কত, 10টা স্পিন প্লাস একটা স্পিন করতে গেলে 800 ডায়মন্ড ভাই, আর হচ্ছে একটা স্পিন করতে গেলে 80 ডায়মন্ড ভাই, আমার পুরো মাথা ঘুরে গেল।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
তো যাই হোক ভাই, এর পাশাপাশি এখানে গোল্ড রয়্যালে এই বান্ডেলটা চলতেছে।
চলো তাহলে এই সার্ভারের স্টোর সেকশনটা এক পলকে দেখা যাক। এখানে আসার পর তোমরা দেখতে পারতেছো এখানে একটা বান্ডেলের মূল্য 40, 45, 50 এরকম মূল্যে পাওয়া যাচ্ছে, যেটা খুবই ভালো। আর এখানে এমন এমন কয়েকটি বান্ডেল রয়েছে যেটা বাংলাদেশের মধ্যে খুবই ডিমান্ডিং, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। এর পাশাপাশি এই বান্ডেলের হেডটাও আমার কাছে ভালো লাগে। তো এই সার্ভারের স্টোর সেকশনে যেইগুলো বান্ডেল দেওয়া হয়েছে এইগুলো আসলে আমার কাছে ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে সেটা আমার কমেন্ট বক্সে এসে জানাও। এছাড়াও এই সার্ভারের ম্যাজিক কিউব সেকশনে কিন্তু ভালো ভালো কয়েকটা বান্ডেল রয়েছে। এছাড়াও তোমরা এই বান্ডেলটাও ম্যাজিক কিউব সেকশনে পেয়ে যাবা ভাই, এটা কিন্তু অনেকটা রেয়ার এবং এই বান্ডেলটা রেয়ার, তার চুলের হেয়ার স্টাইলটা অনেকটাই ভালো, সেই জন্য আর কি এই বান্ডেলটা রেয়ার। এর পাশাপাশি এখানে বেশ কয়েকটা গান স্কিন এবং বেশ কয়েকটা বান্ডেলও পেয়ে যাবা। নাম্বার থ্রির মধ্যে রয়েছে ফ্রি ফায়ারের বেটা সার্ভার। এই সার্ভারে কিন্তু সকল বান্ডেল, সকল ইভেন্ট, গান স্কিন, টান স্কিন কিন্তু এই সার্ভারের মধ্যে ফ্রি, যেটা তোমরা আমার স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। তো আমার প্রোফাইল দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবা আমার লেভেল হচ্ছে 100 এবং আমার কাছে রয়েছে ভিব্যাচ, পুরাই বড় লোক। শুধু তাই নয়, ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের ব্যাচ রয়েছে সবকিছু কিন্তু আমার কাছে আছে। এখানে ফ্রি ফায়ারের সকল ভিব্যাচ রয়েছে, যেমন ওল্ড ভিব্যাচ, তারপরে প্রো ব্যাচ, মানে এর আগে কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে অনেক ভিব্যাচ আসছিল, সবগুলো কিন্তু আমার কাছে আছে। তো তোমরা দেখতেই পারতেছো আমার কাছে ওল্ড ভিব্যাচ আছে এবং মুহূর্তের মধ্যে কিন্তু আমি প্রাইম লেভেল 8 এর ভিব্যাচটা নিয়ে নিলাম এবং চাইলে কিন্তু এখান থেকে আমি ফ্রি ফায়ারের ভিব্যাচটা নিয়ে নিতে পারি। এমন করেই কিন্তু ফ্রি ফায়ারের ভিব্যাচ টিব্যাচ যা ইব্যাচ টিব্যাচ আছে সবকিছু কিন্তু আমি ইকুইপ করতে পারবো। এবং আমার কাছে আছে ফ্রি ফায়ারের A to Z emote, মানে ফ্রি ফায়ারের আজ থেকে যত ইমোট আসছিল সবকিছু কিন্তু আমার কাছে আছে। আর এখানে স্টোর সেকশনে আসলে তোমরা দেখতে পারবে এখানে রেয়ার রেয়ার আইটেম কিন্তু এখানে গোল্ডের মাধ্যমে নেওয়া যাচ্ছে। বাইরে ভাই মাথা নষ্ট একটা সার্ভার। এখানে কিন্তু ভাই গোল্ডেন হিপ হপ, তারপরে গোল্ডেন সাকুরা সবকিছু কিন্তু এই আইডির মধ্যে গোল্ডের মাধ্যমে নেওয়া যাচ্ছে। যতগুলা রেয়ার আইটেম আছে সবগুলো কিন্তু এখানে কয়েনের মাধ্যমে কেনা যাচ্ছে, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পারতেছো। এখানে কিন্তু আমি উড়াধুরা আইটেম বান্ডেল সবকিছু পারচেস করতেছি, তাও আবার গোল্ডের মাধ্যমে।
হ্যাঁ, তোমরাও চাইলে কিন্তু এই সার্ভারের মধ্যে ভিজিট করতে পারবা। গাইস আমি একটা কথা বলে রাখি, এটা হচ্ছে ফ্রি ফায়ারের বেটা সার্ভার। এখানে তুমি অ্যাকাউন্ট খুলে খালি পারচেস করতে পারবা এবং ভিডিও বানাইতে পারবা। আর এখানে যতগুলা ডায়মন্ড এবং কয়েন দেখতে পারতেছো এইগুলো দিয়ে কিন্তু কোনো আইডির মধ্যে গিফট করতে পারবা না। এবং বিটা সার্ভারে যদি তুমি রিয়েল আইডি লগ ইন করো তাহলে রিয়েল আইডি ব্যান্ড হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে তুমি যদি চাও যে আমি ডায়মন্ড ওয়ানের শপ দেখাবো, তাহলে তুমি একটা গেস্ট আইডি খুলে অ্যাকাউন্ট করতে পারো। এবং তোমরা কিভাবে ফ্রি ফায়ারের মধ্যে বিটা সার্ভার খুলবা এবং অন্যান্য সার্ভার খুলবা সেটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাতে হবে। এই ভিডিওর মাধ্যমে যদি ওইসব সার্ভার খোলা দেখায় তাহলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এবং কিভাবে বিটা সার্ভার খুলতে হয় এটা নিয়ে যদি আমি ভিডিও বানাই তাহলে ইউটিউব থেকে গাইডলাইনও আসতে পারে।
কথা বলতে বলতে তোমরা দেখতে পারতেছো ফ্রি ফায়ারের বিটা সার্ভারের মধ্যে এমন কিছু নাই যেটা এই বিটা সার্ভারের মধ্যে নাই। আর এখান থেকে যদি আমরা ভল্ট সেকশনে দেখাই তোমাদের, তাহলে তোমরা এখানে দেখতে পারবা 1300-র বেশি, মানে 1400-র কাছাকাছি বান্ডেল আছে। এমন কিছু নাই যেটা এই সার্ভারের মধ্যে নাই।
নাম্বার 4-এ রয়েছে ইউএস সার্ভার, মানে ইউনাইটেড স্টেট সার্ভার।
তো চলো তাহলে দেখা যাক এই সার্ভারের মধ্যে কি কি ইভেন্ট চলতেছে।
চলতেছে।
তো গাইস, লাক রয়্যালে আসার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারতেছো এখানে নিউ প্রিগ নামে একটা ইভেন্ট চলতেছে।
ওইখানে
এখানে আমার 10টা কার্ড দিয়েছে এবং 10টা কার্ড মারার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমি একটা আবারও সেই প্যারাশুটের স্কিনটা পেয়ে গিয়েছি। তারপরে এখানে 6-7 নামে একটা ইভেন্ট চলতেছে। তো এই ইভেন্টটা কিন্তু আসার কারণ আছে, কারণ কোন খেলার জন্য এই ইভেন্ট নিয়ে একটা সেলিব্রেশন হয়েছিল, তো তার কারণের জন্য মনে হয় এই ইভেন্টটা ফ্রি ফায়ারের মধ্যে আসছে।
তো
তারপরে থাকছে ড্রিম ফেস্ট নামের এই ইভেন্টটা। তো এই ইভেন্টটা কিন্তু সব সার্ভারে আসছে, মানে যে কয়টা সার্ভার দেখালাম তোমাদের সব কয়টা সার্ভারে কিন্তু এই ইভেন্টটা চলে আসছে, মানে এখনো চলমান। তো এখানে আমরা একটা ফ্রি স্পিন দিছে, তো ফ্রি স্পিন মারলাম, তো কিছুই দিল না আমাকে। তো গাইস, এরপরে তোমরা এখানে দেখতে পারতাছো টাইটানিক স্কারের ইভেন্ট চলতেছে, তারপরে ম্যাক্স 7 এবং স্কার। তো এর পাশাপাশি এখানে ড্রিম ড্রাইভের একটা ইভেন্ট চলতেছে। এই ইভেন্টটা কিন্তু মারাত্মক একটা ইভেন্ট, মানে ভালো লাগে এইটা। তো গাইস, তারপরে এখানে তোমরা দেখতে পারতেছো উইন্টার মাস্কের একটা ইভেন্ট চলতেছে, এই মাস্কগুলো অনেকটা রেয়ার। তো তারপরে এখানে ইভো বল্টের ইভেন্ট চলতেছে, যেখানে কোবরা আছে, MP5 আছে, আরো দুইটা গান কি কি জানি না। তো এখানে M500 ইভেন্টটা চলতেছে। তারপরে এখানে লাক রয়্যালে এই বান্ডেলটার ইভেন্ট চলতেছে। তো এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ সার্ভারে এখনো চলতেছে। তো এই পর্যন্ত তোমরা যারা যারা ভিডিওটা দেখে আসতেছো, তোমাদের কাছে কোন সার্ভারটা বেশি ভালো লাগছে সেই সার্ভার নিয়ে আমার কমেন্ট বক্সে এসে জানাও যে আমার এই সার্ভারটা ভালো লেগেছে। তো গাইস, সার্ভারগুলো কিভাবে খুলতে হয় এটা নিয়ে কিন্তু আমি তোমরা চাইলে ভিডিও বানাইতে পারি, তোমরা যদি চাও। যদি তোমরা চাও তাহলে আমার কমেন্ট বক্সে এসে বলো সার্ভারগুলো খোলার একটা ভিডিও চাই, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা চাচ্ছ যে ভিডিও। তো তারপরে আমি ভিডিওটা বানাবো। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখে আসছো তারা ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।